আমার ফোনটা দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নয়া সড়ক প্রবর্তন থাকি আবারও আইলাম। আর আজকে হইছে গিয়া কালামকারী ড্রেস দিলাইমু আমরা। এগুলো হইছে গিয়া যারা পাইকারি নিবা তারা নিবা 450 করি, নিতে হইব শর্ত হইল গিয়া ছয়টা ড্রেস। আর যারা খুচরা নিতা চাইন আপনারা কিন্তু 500 টাকা দিয়া পাইলাইবা। সো আপু, আমরারে কিছু কালেকশন দেখাউকা, কয়েকটা কালেকশন আমরা দেখাইমু। একটা ভিডিওর মাঝে তো আসলে সব দেখানি পসিবল নাই। আপু আমরারে তিন চারটা ড্রেস দেখাইবা, আর বাকি আপনারা দোকানো আইয়া দেখবা। সো ফার্স্টে আমরা শুরু করলাম একটা রেড আর black colour.
Viral collection এটা।
জি, এটা খুবই ভাইরাল এবং ট্রেন্ডি একটা প্রোডাক্ট। যেখানেও যাই আমি কালামকারী এই ড্রেসটা সব সময় দেখি। এটা হইছে গিয়া ফ্রন্টের পার্ট, এটা হইছে গিয়া ব্যাকের পার্ট, আর এগুলোর মধ্যে হাতা দেওয়া আছে। প্লাস হইছে গিয়া দুপাট্টাটা দেখাই আমি, ওটা হইছে গিয়া দুপাট্টা, আর হইছে গিয়া এটা হইছে গিয়া সালোয়ারের কাপড়। সো এটা হইছে গিয়া একটা দেখাইলাম। নেক্সট আমরা দেখাইলাম পার্পল কালারের মধ্যে। নেক্সট আমরা দেখাইমু পার্পল কালারের মধ্যে একটা প্রিন্ট। জি, একটু হইছে গিয়া পার্পল কালারের মধ্যে দেখউক্কা, খুব সুন্দর একটা ড্রেস। এটার আপু জোটা দিবানি আমরারে, এটা কিতা না, এটা নাই তো, পার্পল কালার। জি, পার্পল কালার। ওটা হইছে গিয়া আমরার সালোয়ারটা এন্ড আমরা দুপাট্টাটা দেখাইরাম। ওটা হইছে গিয়া দুপাট্টাটা। সো এটা একটা। আর নেক্সট হইল গিয়া আমরা দেখাইরাম। সো কালামকারীর উপরে আমরা ও তিনটা ড্রেস দেখাইলাম আপনারারে, এর বাদে আমরা জয়পুরি দেখাইমু। এটাও কালামকারী একটা ভাইরাল ড্রেস, দেখউক্কা খুব সুন্দর প্রিন্টটা। এটার লগে আমরা দেখাইরাম সালোয়ারটা এবং দুপাট্টাটা। এটা হইছে গিয়া সালোয়ারটা আর দুপাট্টাটা দেখাইরাম আমি আপনারারে, খুব সুন্দর।
এগুলো কিন্তু পাইকারি আপু, যারা নতুন বিজনেস করতে চাইরা একটু কইয়া দেউক্কা।
জি, যারা নতুন বিজনেস করতে চাইরা আপনারা কিন্তু পাইকারি দামে নিতা পারবা 450 করি, তবে অবশ্যই মিনিমাম ছয়টা ড্রেস নিতে হইব। আচ্ছা, আমরা কালামকারী লাস্ট আর একটা দেখাইলিরাম আপনারার সুবিধার্থে, বাকি আপনারা দোকানো আইয়া দেখিয়া নিবা।
আপু, যারা
এটা হইছে গিয়া ড্রেস। জি, আপনারা যারা বিজনেস করতে চাইন, এখন আর আপনারা ঢাকা যাওয়া লাগতো নায়, সিলেট থাকি কিন্তু আপনারা নিতা পারবা আইয়া। এটা হইছে গিয়া সালোয়ার, এটা হইছে গিয়া কামিজ, আর এটা হইছে গিয়া দুপাট্টাটা। এরপরে আমরা জয়পুরি কালেকশন দেখাইমু।
প্যাটেল।
আচ্ছা, এখন আমরা যেটা দেখাইরাম, এটা হইছে গিয়া জয়পুরি প্যাটেল। এটা হইছে গিয়া 550 টাকা করি আপনারা নিতা পারবা পাইকারি, ছয়টা নিতে হইব। আর আপনারা যারা খুচরা নিতে চাইন, আপনারা কিন্তু 650 না নি আপু?
না, 600 করি আপু। গত 650 করি।
আচ্ছা, 600 করি। আচ্ছা, লাস্ট 600 করিয়া, 650 করি আছিল, আরো 50 টাকা আপুয়ে ডিসকাউন্ট দিলাইছইন, 600 টাকায় আপনারা কিন্তু নিতা পারবা। জি, এখন আমরা আরেকটা দেখাইরাম জয়পুরি প্যাটেলর মধ্যে। আর এগুলার লগে কিন্তু সালোয়ারের কাপড়টা থাকে। একটা হইছে গিয়া কামিজের কাপড়, এটা নিচের দিকটা হইছে গিয়া সালোয়ারের কাপড়, আর হইছে গিয়া আপনারা পাইলিরা দুপাট্টাটা, এটা একলগেও থাকে, আপনারা দেখিয়া নিবা। এটা হইছে গিয়া জয়পুরি প্যাটেলর মধ্যে, একদম রিজনেবল প্রাইসে। আপনারা এখন আর ঢাকা যাওয়া লাগতো না, আপনারা সিলেট থাকি কিন্তু ঘরো বইয়াও অর্ডার করতা পারবা তারার পেজও। আপনারা আর ঢাকাত গিয়া কষ্ট করিয়া গাড়ি ভাড়া দি যাওয়া লাগতো না, তারার এখান থেকে কিন্তু পাইকারি এবং খুচরা সব ধরনের থ্রি পিস কিন্তু আপনারা পাইলাইবা। কই আইতে হইব? আইতে হইব মাহার অপোজিটে প্রবর্তন।